প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যালো টিভি, জুমার দিন,
তানোর জনপ্রিয় চ্যানেল ইউটিউব মোহাম্মদ আলাল চৌধুরী।
এই রবিবার দিন
আমি আজকে আসছি তানোর উপজেলার সিধাই গ্রামের একটি ঐতিহাসিক পুরাতন মসজিদ
আপনারা সকলে আল্লাহর সুন্নাতটা পালন করবেন, সেই সাথে আপনারা নামাজ পড়বেন।
মসজিদ দেখতে।
ধন্যবাদ।
মসজিদটা কত সালে নির্মাণ হয়েছে ভাই আপনি বলতে পারবেন? এটা দেখবো ও জানবো। একটা ভাই আছে আমার সাথে, তো আসছি ওনার বাসা বলে এখানে, তো উনি তথ্য দেবেন কত সালে নির্মাণ হয়েছে, কে কে কোন শাসকের আমলে নির্মাণ করেছেন এই মসজিদটা। আসেন বড় ভাই, প্লিজ এদিকে একটু আমাকে হেল্প করবেন। মসজিদটা দেখতে খুব সুন্দর, পুরাতন মসজিদ। আজকে পাঁচ তারিখ, ডিসেম্বর মাস পাঁচ তারিখ দু হাজার পঁচিশ সাল। ঐতিহাসিক এই মসজিদটি সাইডে অবশ্য নতুনভাবে নির্মাণ করা হচ্ছে, আর পুরাতনটা ওইভাবে আছে আগের মতন। সুন্দর, কি সুন্দর আর নকশা করে তৈরি করা হয়েছে, কারুকার্য করে এই মসজিদটি। প্রিয় দর্শক, সেই তানোর ঐতিহাসিক পুরাতন মসজিদের সামনে একটি পুকুর আছে, একটি পুকুর আছে। মসজিদটা দোতলা করা হয়েছে। মসজিদের সামনে এখানে সাপ আছে, দেখুন প্রিয় দর্শক, সাপগুলো সাপগুলো ওই যে এখানে উজু করা হয়, উজুখানা, এখানে সাপ আছে, বিশাল বড় বড় সাপ, তাজা তাজা সাপ। ওরা রোদ পোয়াচ্ছে, ঠান্ডা শীত লেগেছে তাই। প্রিয় দর্শক, মসজিদটি দেখতে অনেক সুন্দর ভেতরে।
ওই শুনেন, দিয়ে আপনার মোবাইল দিয়ে লাইভ যাবো আপনার।
ভালো আছেন? আপনার বাসা এখানে? না, কোথায়? ও। প্রিয় দর্শক, মসজিদের কারণ কারুকার্যকলাপ সুন্দর খোদাই করা আছে, পাথর দিয়ে তৈরি।
আমি বলছি
প্রিয় দর্শক, মসজিদটা দেখতে খুবই সুন্দর। হ্যাঁ, কোন শাসক করেছে আমরা আজকে জানবো, শুনবো।
এখানে এখানে
বলেন, আপনি বলতে পারবেন এখানে কোন?
দেখেন, আসলে এলাকাবাস, আমি হাফিজুর রহমান কেয়াস, এলাকাবাসীর ধারণা যে আনুমান বারোশো বিশ হিজরি থেকে পঁচিশশো সরি বারোশো হিজ বিশ থেকে বারোশো পঁচিশ হিজরির দিকে মসজিদটি নির্মাণ করা হয়। ধরেন চল্লিশ ফুট দৈর্ঘ্য ও চব্বিশ ফুট প্রস্থের আয়তাকার মসজিদটি প্রায় এগারো শতক জায়গা নিয়ে নির্মিত। এক সারিতে তিনটি গম্বুজ বিশিষ্ট ফার্সি রীতিতে লেখার ছাপ রয়েছে। আপনারা জানেন যে লেখা রয়েছে এবং সেই সাথে আপনারা একটু বলে রাখি যে মসজিদটির নকশা অনেক চিকন এবং মসজিদটি দেওয়ালের মধ্যে দরজার দুই পাশে গম্বুজের সঙ্গে সমন্বয় রেখে নির্মাণ করা হয়েছে। আরও দুটি ক্ষুদ্র মিনার, মিনারগুলো দেওয়ালে সংযুক্ত বর্গাকার এবং অনুরূপ দুটি ক্ষুদ্র বর্গাকার মিনার রয়েছে। মসজিদটি পশ্চিম দেওয়ালে মসজিদটির ভেতরের অংশে প্রবেশের জন্য রয়েছে তিনটি মাঝারি আকৃতির দরজা। সেই সাথে আপনারা জানেন যে দরজা তিনটিতে রয়েছে ছাদ ও দরজার উপর ভাগে মাঝা মাঝামাঝি স্থানে নকশা রয়েছে। বাইরের দিক উভয় পাশে ঢালু এবং অতিরিক্ত স্ফীত অংশ সংযুক্ত হওয়ায় অলঙ্করণ বিন্যাসের সৃষ্টি হয়েছে পশ্চিম দিকের দেওয়াল। তবে এই দরজাগুলো সম্ভবত স্থাপিত কৌশল হিসেবে নির্মাণ নির্মাণ পশ্চিম পাশের মাঝে দরজা। এবং আপনাদের একটু জানা রাখি যে মসজিদটি লোকেশন হচ্ছে রাজশাহী জেলা তানোর উপজেলার সরঞ্জয় ইউনিয়নের সিধাইর ভাগনা গ্রামে। ধন্যবাদ সকলকে।
আচ্ছা প্রিয় দর্শক, শুনলেন আপনারা যে মসজিদটা নির্মাণ করেছেন কে, এরকম কেউ জানা আছে কি?
আসলে এখানে আমি এখানে স্থানীয়দের মধ্যে যারা আছেন এখানে নির্মাণ কে করেছে জানি না, তবে এটা পরের ভিডিওতে আমরা ব্যবস্থা করে যে জানি আপনাকে জানিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ প্রিয় দর্শক, যে মসজিদের সামনে একটা পুকুর আছে আর এই সাইডে মাঠ আছে। বেশ সুন্দর পরিবেশ, সেরকম প্রাকৃতিক দৃশ্য, মনোরম, নামাজ পড়ার জন্য একটা আদর্শ জায়গা, সুন্দর। তো প্রিয় দর্শক, এই মসজিদটা আরও সংস্কার করা হচ্ছে, যেটা সামনের দিকে বাড়ানো হয়েছে, সেই সাইডটা সুন্দর করে হয়েছে। তো এটা দুইতলা বিশিষ্ট মসজিদ নাকি?
হুম হুম হুম।
দুইতলা বিশিষ্ট মসজিদ। মসজিদটা তালাবদ্ধ আছে, আপনারা দেখছেন প্রিয় দর্শক। মসজিদটা দুইতলা বিশিষ্ট, এই যে সিঁড়ি বয়ে গেছে এই। তো প্রিয় দর্শক, আপনারা এই মসজিদটি কেমন লাগলো আপনাদের সে বিষয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন ও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই মসজিদটি এই অংশ দেখছেন, এটা সামনে একটু বাড়ানো হয়েছে। আর প্রিয় দর্শক, মসজিদের সামনের এই অংশটি আগে যে শাসক পুরাতন, কোন শাসক এটা তৈরি করেছে, এখানে আসুন প্লিজ, এই সামনে এখানে ওখানে পাওয়া যাচ্ছে কোনো, তো আপনার তথ্য পেয়েছেন?
এখানে পরের ভিডিওতে এগুলো দেওয়া যাবে।
তো প্রিয় দর্শক, আমরা আজকে মসজিদটা ঘুরে এসে দেখে অনেক মজা পেলাম, দেখতে অনেক এখানে শিক্ষণীয় বিষয়। সেই সুন্দর মসজিদ, অতুলনীয় সৌন্দর্য, ভাষায় প্রকাশ করার না।
করেন না,
জি
করেন।
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে মসজিদটি দেখালাম। তো আপনাদের সে সম্পর্কে তথ্য কমেন্টে জানাবেন, বলবেন কেমন লাগলো। আসসালামু আলাইকুম।